হ্যালো এভরিওয়ান, নিজের জন্য একটু সময় বার করে skincare করে নাও, দেখবে স্কিনটা কতটা ভালো হয়ে গেছে। আর এটা কিন্তু শুধু মেয়েরা নয়, ছেলেরাও করতে পারবে।
আজ শেয়ার করব কিভাবে তোমরা সঠিক পদ্ধতিতে night skin care করবে। আমি যেভাবে night skin care করি সেটাই তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তবে হ্যাঁ, শুধু skincare করলেই হবে না, প্রচুর পরিমাণে জল খেতে হবে আর খাওয়া দাওয়া লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তাহলেই তো গ্লোয়িং প্রবলেম ফ্রি স্কিন পাওয়া যাবে। চলো চলো বেশি জ্ঞান দেবো না, আসল কথাতে আসি। সারাদিনের ব্যস্ততায় মুখে যে নোংরা জমে থাকে সেটা আগে ক্লিন করা দরকার। বেশিরভাগ মানুষই শোয়ার আগে নিজের ফেসটা ক্লিন না করেই কিন্তু শুয়ে পড়ে।
এতে স্কিনে নোংরা জমে জমে ব্রণ অ্যাকনের সমস্যা দেখা দেয়। শুধু ফেসটা জল দিয়ে ওয়াশ করলেই হবে না, ফেস ওয়াশ বা ক্লিনজিং জেল দিয়ে ফেসটা কিন্তু প্রথমে ক্লিন করে নিতে হবে। ফেস ওয়াশটা আমি 30 সেকেন্ড খুব ভালো করে রাব করে নেবো মুখে, তারপরে পরিষ্কার জলে আমি ফেসটা ক্লিন করে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ ফেস ওয়াশটা করার পরে আমার ফেসটা কতটা ক্লিন হয়ে গেছে। স্কিনকে হাইড্রেট রাখার জন্য ব্যবহার করছি একটা টোনার। টোনার অবশ্যই ব্যবহার করা উচিত। দূর থেকে স্প্রে করবে টোনারটা, তারপর টোনারটা ড্রাই হয়ে যাওয়ার পরেই কিন্তু নেক্সট স্টেপে আসবো। তো আমি গুড ভাইবসের একটা গ্লো টোনার ব্যবহার করছি।
এখানে।
তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী যে কোনো টোনার বা মিস্ট ব্যবহার করবে। এবার ব্যবহার করছি আমার সব থেকে ফেভারিট মোস্ট প্রোডাক্ট কসারেক্সের স্নেইল মুসিল। এটা আমার স্কিনে ম্যাজিকের মতো কাজ করেছে। স্কিনে একটা মুসিল অবশ্যই সবার ব্যবহার করা উচিত। এটা অল স্কিনে তোমরা ব্যবহার করতে পারবে। যাদের মুখে অ্যাকনে প্রন পিম্পল র্যাশ আছে বা যাদের ফেসে কোনো গ্লো নেই, এটা একবার ইউজ করে দেখো, ম্যাজিকের মতো কাজ করবে। এটা আমি সারা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা যারা ইউজ করেছো তারা জানো, আর যারা জানো না বা ভাবছো যে এটা নেবে তারা চোখ বুজে নিতে পারো। ভীষণ ভীষণ ভালো একটা প্রোডাক্ট। তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো দিচ্ছে। তাহলে তোমরা শোয়ার আগে যদি এটা রোজ রাতে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের স্কিনটা কতটা গ্লোয়িং লাগবে। স্নেইল মুসিল ব্যবহার করার পর ব্যবহার করছি একটা ফেস সিরাম। তো আমি এখানে পন্ডসের 12% গ্লুটান নিয়াসিনামাইডের এই সিরামটা ব্যবহার করছি। এই সিরামটা না আমার ভীষণ ভালো লাগে, কম রেঞ্জের মধ্যে দারুণ একটা প্রোডাক্ট। এটা ইউজ করলে না ইনস্ট্যান্ট একটা স্কিনে গ্লো আসে। যাদের স্কিনে ভীষণভাবে পিম্পল আছে, গর্ত হয়ে গেছে বা অ্যাকনে আছে, অনেক কিছু ইউজ করেছো কিছুতেই যাচ্ছে না, এই সিরামটা ইউজ করো, দেখো সব রিমুভ হয়ে যাবে। তো আমি এই সিরামটা জাস্ট লাগিয়েছি, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে স্কিনটা কতটা গ্লোয়িং দিচ্ছে। আমার হাইলাইট জোনগুলোতে তোমরা দেখো কতটা গ্লো করছে স্কিনটা। নেক্সট ব্যবহার করছি একটা নাইট জেল। তোমরা চাইলে ময়শ্চারাইজারও ব্যবহার করতে পারো বা নাইট জেল, যেটা তোমাদের পছন্দ। অ্যাকোয়ালজিকা সানস্ক্রিনের সাথে আমাকে এই নাইট জেলটা ফ্রি দিয়েছে। তো এমন নয় যে আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করছি তোমরা সেই সেই প্রোডাক্ট ইউজ করবো, তোমাদের কাছে যা যা প্রোডাক্ট আছে সেটা দিয়েই skincare করবে। তবে নিজের স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্ট ব্যবহার করা উচিত। সারা মুখে খুব ভালোভাবে নাইট জেলটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এটা ড্রাই হতে দেবো।
তার মধ্যে আমি লিপটাকে হাইড্রেট রাখার জন্য একটা লিপ টিন্ট ব্যবহার করেছি। তো এটাও আমি অ্যাকোয়ালজিক্যালি লিপ টিন্ট ব্যবহার করেছি, ভীষণ ভীষণ ভালো আর এটা দেখতে জাস্ট ভীষণ সুন্দর। স্কিন কেয়ারের লাস্ট স্টেপ হলো আই ক্রিম। যাদের ডার্ক সার্কেল আছে, খুব ডার্ক সার্কেল পড়ে গেছে, তারা এটা ইউজ করবে, আর যাদের নেই তাদের এটা ইউজ করার কোনো দরকার নেই। আমি এম ক্যাফিনে আই ক্রিম ব্যবহার করছি। আমার skincare করা স্টেপ বাই স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এইভাবে স্টেপ বাই স্টেপ নিজে skincare করে নাও আর নিজেরাই বুঝতে পারবে স্কিনের চেঞ্জেস। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের জন্য টাটা।